দরজা ভাঙছে।
না, এই দরজা না, ওই দরজাটা ভাঙছে।
ও গ্রিলের তালা ইয়ে করছে। খুলছে। তালা ভাঙছে।
এমনি তো বাইরে কোনো সিসি ক্যামেরা নাই তো?
না।
আশেপাশে কেউ বাড়িতে আসেনি?
না।
ক্যাশ টাকা কত নিছে? আনুমানিক তো তার পুরা তো গণা দিতে কত? আনুমানিক কত হইব ক্যাশ টাকা নিছে? 7-8 হাজার।
মোবাইল আছে।
মোবাইল নিছে?
মোবাইল নিছে? ব্যাগ সব খুলে খুলে টাকা নিছে। আমার আংটি আসলো।
সুন্দর করে কোথায় হবে ক্যামেরার সামনে কি? ওনার কতদিন থেকে করার দরকার নাই, যেহেতু একটা সোনা আসলো, নাকি সোনা আপনারা ঘুমাই।
তো আমি তো রাত্রে 11:30টার সময় ঘুমাইছি। ঘুমানোর পরে তো ঘুম লাগতেছে, করতে পারি না। হঠাৎ 3:30টার সময় ঘুমটা ভাঙছে আর কি। ভাঙার পরে আমার চোখ পড়ছে, পড়ার পরে ওই শোকেসটা দেখি ভাঙ্গা। তারপরে এখানে চাবি টাবি ফালাইলাম, কই আর এখানে এটি কেমনে পড়লো, কারণ আমার তো এরকম চিত্র রাস্তা না। নামছি বিছনা থেকে, ফ্যানটা আমি ওই ফ্যানটা অফ করবো। বিছনা থেকে নামার পরে দেখি চারিদিকে আমার এরকম চিত্র, গোদরেজ খোলা, এই গোদরেজ খোলা, সব দরজাটি খোলা। তারপরে গোদরেজ খুলে দেখলাম যে টাকা টুকা আসলো, প্রচুর টাকাও নিছে, সোনাও নিছে, তারপরে মোবাইল নিছে, এটিএম নিছে।
কিচ্ছু রাখছে না, সবটা মোটামুটি বিছনার ভিতরে,
আর এখানে একটা দা একটা রেখে গেছে, আর পিছনের দরজা সব খোলা।
অ্যাড্রেসটা কোন জায়গায় এটা?
অ্যাড্রেসটা তো ভাগ্যপুর বাবুল মালাকার, সুরভি আশ্রম, বাবুল মালাকারের বাড়ি।
6 নম্বর।